প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া দাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা। ও সে নলিতে দিতে হবে ভাঁড় রে, প্রভাতে উঠিয়া দাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া দাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে।
বাবা,
কেন হারে কুজির গা ওর জন্য বাড়ি মেরে বাবা বললি?
তুমি কি শুরু করেছো কি?
কেন রে খোকা, আমি খাজুর গাছ কাটা শুরু করেছি।
তুমি খাজুর গাছ কাটা বন্ধ দিয়ে এবার খিরিজ গাছ কাটো।
চুপ কর ডাঁসা বব্বর কথাকার। খিরি গাছে রস হয় না আটা বেরোয়।
বাবা, আমার ঘরের নামটা কে কেটেছে?
হ্যাঁ আমি কেটেছি।
কেন কেটেছো?
ওরা বাবা তোর পাকা বাড়ি বলে ওই জন্য ঘরটা কেটে দিচ্ছি, কিন্তু আমার ঘর কার লোকে?
আমি কেটেছি।
আরে কেন হারে ঘরটা কাটলি?
দেখো বাবা, সরকার এখন ঘোষণা করেছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না, তাই তোমার ঘরটা কেটে দিয়েছি।
খোকা তুই কি চাস তোর বাবা সারা জীবন ওই রাস্তার কোলে পড়ে থাক?
আচ্ছা কেন? তোমার কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো বাড়ি চলো, তুমি আমার কি উত্তর দিয়েছো?
এই তোর কি উত্তর দিচ্ছি আমি?
খোকা ওই কথাটা বাদ দে বলো।
তুই আমার ছেলে, তুই আমার ডাকিস, কিন্তু যে বউ আমার ভাত বেড়ে খাওয়াবে কোনদিন ভাত বেড়ে তো দেয় না, আর বাবা বলে ডাকে না, কোথায় আমার যাওয়ার ইচ্ছা নেই।
তোমার বৌমার সঙ্গে কি যাস? হ্যাঁ, তুমি কি শুরু করেছো কি? এই বাড়ি দেখো তো, এই বাড়ি বাড়ি মেরে আজকে পা ভেঙে দেবো। তুমি কি মনে করছো কি?
কি বলে?
কি মনে করছো কি?
খোকা! এই হাসিটা হাসিস তবে বাঁশের বাড়ি আমার মারি।
এ তো পুরো বানরে হাসি।
কি বললি খোকা, আমি বানর?
হ্যাঁ
আমি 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 যদি বুড়ো বানর হই, এই বুড়ো বানরের ছানা তালি তুই কচি বানর।
বাবা, তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর?
হ্যাঁ এই চুপ চুপ।
এই যে তোমার বাবা কি মনে করছে?
কেন?
কি মনে করছে কি তোমার বাবা জ্বালায় কোনো পাড়ায় থাকতে পারবে না?
আরে কি হয়েছে কি? হ্যাঁ
আমি রাস্তা দিয়ে আসি, লোক আবার জানা তাই বলছে।
কি বলেছে?
আজ পর্যন্ত একটা লোক আমার দিকে আঙুল তুলে বলতে পারেনি, আর তোমার এই বাবার জন্য আমার শুনতে হবে কেন?
হ্যাঁ আরে কি হয়েছে কি?
আমি তোমার বাবার ভাত দিই না, না তোমার বাবা দেখি না।
হ্যাঁ বাবা, তোমার বৌমা যে কথা বলছে সত্য কথা?
হ্যাঁ হ্যাঁ, বৌমা যা বলছে সত্য কথা।
দেখো
তাহলে আমার কিছু করার নেই।
কিন্তু বাবা বলে শোন, এই কুজির আশপাশে গুড়ের গন্ধ ভর ভর করে বেরোয়, এ শাকচুনিও তা শুকে শুকে যায় কেন?
হ্যাঁ
কি আমি শাকচুনি?
হ্যাঁ
তোমার এত বড় সাহস, তোমার শাকচুনি বলে?
তোর মা শাকচুনি।
তোমার ঘাড় উঠকাবো, তোমার ব্যবস্থা করে দেবো, তোমার রক্ত চুষে খাবো।
ও বাবা, এ কি কেলাতে মেয়ে রে, মেরে ফেল দেবে নাকি রে? ও ভগবান রে, বৌমা সীমার মধ্যে থাকো বৌমা। এ কি করছো তুমি? দেখো কা বৌমা কেরম গতি বাড়াচ্ছে, এবার কিন্তু আমি টানবো।
বাবা, কি টানবে?
হ্যাঁ দা টানবো।
তাহলে ঠিক আছে।
দেখো, তুমি যদি তোমার বাবাকে বিট করো তাহলে মেয়ের সঙ্গে ছেড়ে কেরালা ডিমগুলো চলে যাবো।
হ্যাঁ না, তোমার কেরালা যাওয়া দরকার নেই, তুমি কেপলর নদী মিন ধরে যাও, কুমিরে খেয়ে নি।
কি?
না না না, তোমার যাওয়ার দরকার নেই, আমার মাথা ঠিক নেই, বাবার ব্যবস্থা আমি করছি। তুমি কি মনে করছো?
ঝগড়া করো, ঝগড়া করো।
তুই আমার কি ব্যবস্থা করবি?
কি মনে করেছো কি আজকে তোমার ওই কুজিতে আগুন লাগিয়ে দেবো?
তুই আমার কুজিতে আগুন ধরাবি?
এ বাবা না রাবণ বলো দিনি?
হ্যাঁ ঠিকই বলিস, আমি রাবণ। রাবণ কে? আমি রাবণ। আমি যদি রাবণ হয় তুই জানি বিভীষণ। এই হাসিটা হাস, তবে তোরা দুজন আমার কুজিতে আগুন ধরাতে চাস।
বাবা কি পাগলা হয়ে গেছে নাকি বলো দিনি?
এই যে শোনো, তোমার বাবার কথা ভুলে গেলে চলবে না। আজ তুমি বলো তো, তোমার বাবা কটা খাঁজ গাছ কাটে?
171টা।
171টা।
হ্যাঁ
তাই তোমার এখন জানতে হবে যে এই সমস্ত রোজকার টাকাগুলো কোথায় যাচ্ছে।
হ্যাঁ, তুমি তো ঠিক কথা বলেছো, এতদিন আমার মাথা ঢোকেনি। চলো আমরা বাবার কাছে যাবো, জিজ্ঞাসা করবো টাকাগুলো কোথায় রেখেছি আর কুজির মধ্যে কি মধু আছে।
বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে রে। কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে রে। কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে। তোমরা কি ভাবছো শ্রাবণ মাসে লাস্ট সোমবার শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি? না না, খেজুর গাছ থেকে রস নিয়ে আসছে আমরা এই কোড়ায় ঢালবো বলে। দিদি গো, গরম পড়ে গেছে, ঠিক মতো খেজুর গাছ রস হচ্ছে না, এদিকে অর্ডার পর অর্ডার পড়ে যাচ্ছে। নস্করপাড়া নালবেলা বলেছে দিদি আমার 40 কেজি নলেন গুড় লাগবে। হালদার পাড়া আলসোলা বলছে দিদি 60 কেজি পাটালি লাগবে। তা আজকে যা রসের চাপ হয়েছে আমার আর বুড়োর সারা রাত ধরে রসগুলো জাল দিতে হবে। ও বুড়ো গো, পারি না।
আরে রস তুই পরে জাল দিবি, আগে কোমর থেকে কলসিটা নামার জন্য দেখি। হ্যাঁ ও বাবারে, কোমর যন্ত্রণা ছেড়ে গেল রে।
হায় হায় রে, তোমার রস নামা থেকে আমার কলসি রস সব পড়ে গেল। দেখি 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 দেখি,
বাবারে, কোমর কটকটা নিয়ে একটু কমেছে রে ভগবান। হ্যাঁ বুড়ি ধরো দেখি, কলসিটা ধরো।
দাও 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 দাও।
হ্যাঁ ধরো ধরো, রেখে দাও রেখে দাও। হ্যাঁ রে দেখো তো বুড়ি, আমার ঠিক মা কালীর মতো দেখতে হয়েছে কিনা।
মা কালীর মতো লাগছে না গো, মা কালীর পায়ের নিচে যে খেকশিয়াল থাকে, খেকশিয়ালের মতো লাগছে।
ও হো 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 হো।
আমার নাকে নথ তুমি পড়ছে কেন?
ওই তো গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি, নিজে পরে দেখছি কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে? খেয়াল কোথাকার, বাজে লাগছে, খুলে ফেলো।
আচ্ছা ঠিক আছে।
দেরি করো না, অনেক রস হয়েছে, আমি জাল ধরছি, তুমি তারুটা ধরো।
রস আর হবে না গাছে, ওয়েদার শুধু আপ ডাউন কাটছে আর গাছে শুধু মেদা কাটতেছে।
আরে বাবা, এখন যেভাবে কুয়াশা হচ্ছে গাছে এমনি মেদা কাটবে। বাবুরো, তোমার ছেলে বৌমার পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, মনে হচ্ছে বেশি দিন এই কুজির মধ্যে থাকা যাবে না।
ও চাঁদে যাব,
হ্যাঁ, চাঁদে গিয়ে কি করবে?
ওখানকে গাছ কাটবো।
এর আগে কোনদিন গিয়েছিলে? দেখেছো চাঁদে খেজুর গাছ আছে কি?
আরে এক মুঠো দানা না ছড়ে দেবো, গাছ হলি সেই গাছ কাটবো।
এটা কি দেখা পাচ্ছ? চেলা কাঠ, গালের মধ্যে ঢুকে পাক মারো, মরমর চচক সব করে দাঁত পড়ে যাবে।
না কেন কেন
কি আশা জেগেছে খেজুর গাছ কাটতে কাটতে চাঁদে যাবে। তা সেই যখন মনে আশা জেগেছে, কিসে যাবে সিদ্ধান্ত করলে?
টোটো নিয়ে যাবো।
চিন্তা করো, বৈজ্ঞানিকরা বড় বড় যন্ত্রপাতি যেতে পারছে না, মাঝ পথে বাস্ট হয়ে যাচ্ছে, নাকি টোটো নিয়ে চাঁদে যাবে।
ওরা থ্রিতে গিয়ে কিছু করতে পারে না তো, আমি ফোরে গিয়ে দেখবো তাই কি করে আছি।
হ্যাঁ, তুই মাঝ পথে বাস্ট হবে বুঝলে, শত চেষ্টা করলে যেতে পারবে না, যা করে খাচ্ছ করে খাও, দেরি করো না, আমি রসটা ঢালছি, তুমি তাওটা সোজা করে ধরো।
হ্যাঁ আমি তাড়ু তো রেডি করে ধরে আছি, তুমি রস ঢালি আমি তাড়ু মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য ককলসি রস পড়ে গেল, তাড়াহুড়ো করছিলে। অবুড়ো জিরন কাঠের রস শুনে দেখি।
নিজে তো কলসি পুড়ে দিচ্ছি, আমি গাছে পেতেছি।
আহা আহা, বুয়া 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 বুয়া।
জিরন কাঠের রস শুকে মানুষটা বমি করে কেন? এ কি বমি হতে পারে? এ কি ফ্যামিলি পাড়া বমি নাকি রে?
বুড়ো বয়সে ফ্যামিলি বাড়াচ্ছে। দেখো তো বুড়ো রসের উপরে নাড়ু নাড়ুর মধ্যে কি সব ভাসছে, দেখো তো বুড়ো সব কি গো গন্ধ বেরোলো, দেখো তো, দেখো তো বাবা গো ছিপড়ে পড়ে গেছে, দেখো তো দেখি বাবা কি গো,
এই এ গু তো
এরকম কাজ কে করেছে গো?
শালা দন্তে করেছে।
কেন
আরে শালা রস শেষ হলো দিনই বলে শালা খাবার খেয়ে তার পায়খানা করে রেখেছে।
ভগবান, তা জল জিনিস তো মানুষের একটু দেওয়া যায়নি,
গাছ কাটা কষ্ট নি না, যার তার রস দেবো বলিন দেবো,
তার মানে একটা বছর নষ্ট হয়ে গেলে রস এনে কি করবো?
কড়াই ঢেলে দাও।
হ্যাঁ, ওর মধ্যে ঢেলে দেবে, ঢেলে কি করবে?
হ্যাঁ পাটালির সঙ্গে খেয়ে দেবো,
ভগবান, খালি কি বার বেড়েছে দেখো, পায়খানা নাকি পাটালি বসাবে।
গন্ধ যাবে না না গো?
হাই, যত এরা লবঙ্গ গন্ধ যাবে না, গন্ধ করে দেবে, ব্যবসা দুর্নামে যা ভুলে কাজ করবে না, ঠিক আছে?
যদি গন্ধগুলি দিই সরে রাখ, সরে রাখ।
আউট করে দাও, যেরকম ঢেলেছি জাল ধরছি, তুমি তাও ওটাতে ঘাঁটো।
এ কি অবস্থা হয়েছে?
আবার কি অবস্থা?
আমি ভোরবেলা উঠে যাওয়ার সময় বলে দিচ্ছি, এই দেখো তোমার উনুন ফেটে হাঁ হয়ে আছে, তাই একতলা কাদা মারবে, তা মারো না কেন?
উনুনে কাদা দিচ্ছি, যেভাবে উনুনে প্রেশার পড়ছে উনুন আর কাদা নিচ্ছে না।
ঘষে ঘষে রস আসে না ধরন, ঘষে ঘষে রস আসে না ধরন, যদি না সখী পোড়া হয় গরম।
কোথায় মেরেছ, কোথায় মেরেছ কালিম, কোথায় মেরেছ? আমার নাচ চোখে দোষ হয়েছে দেখতে পায় না, তোমার চোখে কি হয়েছে? হাঁড়ি মেরেছে গরম তারও
ওই তো ওথায় মারতে গিয়ে এটায় পড়েছে।
পাখায় আমার হয়ে গেছে হ্যাঁ, ভিতরে আগুন জ্বলে না। কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠে, কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠে, অকাল হবে যে মরণ।
দেখো তো বুড়ি ওয়াজটা চিটেছে কি?
দেখি পাড়ালি বসবে কি, সিট এসে কি? না না এখনো বাকি আছে। ঘাটো।
ঘষে ঘষে রস আছে না ধরন, ঘষে ঘষে রস আছে না ধরন, ঘষে ঘষে রস
আহা আহা আহা, জোরে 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 জোরে।
ধরন।
হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ কে হুয়া?
মাগো যা হুয়া ঠিক হুয়া।
বাবা
বাবা
তাই তো বলি, আমার বাবা এতগুলো গাছ কাটে টাকাগুলো খায় কে? আজ ধরে ফেলেছি সব এই শাঁখিনি খায়।
এই মামদ ভূত, কার সাগিন বলছি, সোজাকে তাল গাছে ওঠ।
বাবা এই মহিলাটা কে?
ওটা আমার সেবা দাসী,
আমি ওর ভালোবাসি।
বাবা
চেঁচাবি নি একদম।
বাবাটা আমাদের কথা হচ্ছে, বাইরে মহিলা কথা বলতে বারণ করো।
এও বলবে, কারণ ও আমার চিটে গুড়, আমিও নলেন গুড়।
হ্যাঁ
আহা,
হ্যাঁ, দুজনে এক জায়গায় থাকি তো একসঙ্গে এক জায়গায় থাকি, একসঙ্গে রস মারামারি করি।
তোমার রস মারাবো মুখ পোড়া।
এই
এই ওরা বলার ওটা যা সব বলবে।
বাবা, ছেলে বৌমা থাকতে তুমি সেবাদাসী রেখেছো, আজ থেকে তোমার সঙ্গে সম্পর্ক সব শেষ।
হ্যাঁ রেখেছি।
তুমি আমার বাবা নয়, আমি তোমার ছেলে নয়।
কেন কেন? এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
বাবা তুমি আমার বড় করেছো, কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো?
এই তোর কত কষ্ট করে বড় করি জানিস? বড় তো করেছি, আর ঘরও বেঁধে দিচ্ছি, আরে পেদনির বাচ্চার সঙ্গে বিয়ে দিচ্ছি।
পেদিনি সাকছেন নি?
হ্যাঁ বিয়ে দিয়েছো, বিয়ে দিতে কি হয়েছে? তাই বলে তোমরা কুকীর্তি করে শরীরকে আমরা মেনে নেবো? আমরা মানতে পারবো না।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
তোমার আমার সম্পর্ক যায় বিফলে বিফলে। ও শিউলি, পড়া কপালে, পড়া কপালে।
ও এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো, তোমার দুজনের জন্য এই পাড়ায় মুখ দেখাতে পারছি না, এমনকি আমি শ্বশুর বাড়ি যেতে পারছি না।
কেন রে, কেন রে? হ্যাঁ
শ্বশুর বাড়ি গেলে আমার শ্বশুরা সবাই বলছে জামাই একখানা লক্ষণের মতন, আর জামার বাবা একটা বাইরের মহিলা নিয়ে রাস্তার পাশে রসবানাবাড়ি করছে।
কি? এই তোর শ্বশুর খুব ভালো মানুষ ছিল না?
হ্যাঁ,
তোর বাবা যদি ভালো মানুষ হতো, ও শালা রাস্তার কোলে মুন্ডু কেটে পড়ে থাকতো নি।
ঠিক
এই বয়সের ফুর্তি করব আমরা দুজনে।
খোকারে বুড়ো গাছে মুড়ো দিয়ে রস ঝরাবো আমি গোপনে।
আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না।
কা করে কা কা করে কা
আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না।
বাবুরে কা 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 করে কা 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 করে কা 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 করে কা বুড়ি কা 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 করে কা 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 কর কা কর কা।
বাবা, এই ক্যাকাটা কি?
এইভাবে আমরা রস জাল দিই,
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুরি জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি। দেখো শাকচুনি কত বড় কথা বললো, কত কষ্ট করে সারা রাত রস জাল দি, একদিন চোখে দেখা দেখতে আসে না। আর বুড়ো বয়সে আমরা কি লাইলা মজনুর প্রেম জুটি হয়েছি। আই দেখো,
বুড়ো বয়সে লাইলা মজনু জুটি হয়েছো? এই দেখো ধরো, বাঁশে বাড়ি মাথা মেরে আর জুটাকে ছাড়াবো।
ধরো।
এই বেটা কো ঘর বালি, তোর এত বড় সাহস তুই পাশের বাড়ি মারবি?
আয় কি আয়, আয় আয় চলে।
আয় দেখি আয়, উল্টা বাত মাত করনা, তেরা উঠা কে পাটাক দে।
বাবা, এই মহিলা কি বলছে?
তোদের দুজনের উল্টো পাল্টা ধরে আজার মারবো বলছে।
এই বয়সে লীলা ফুটি করব আমরা দুজনে,
উড়ো গাছে মুড়ো দিয়ে রয় ঝরাবো আমি গোপনে।
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুরি জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেব আমি, গাছে নলি নেব।
হে ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে। এ বুড়ি দাঁড়া তো তোরে, এত বড় সাহস দাঁড়াতে, তোর মুখটা ইন করে, তোর মুখটা কচ কচ করে চেঁচে দাড়িটা নলিতে ঢুকে দেবো।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
তোমার আরো দুর্দশা বাকি আছে। এই মহিলার সাথে যতদিন থাকবে তোমার কপালে আরো দুর্দশা ঘনিয়ে আসবে।
এই কালকে উঠো, বাবা মহিলা মহিলা বলছিস কেন? তোর বাবার সঙ্গে আছি তো মা বলতে পারছিস না?
মা
তা মাসি বল, মাসি।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেব আমি, গাছে নলি নেব।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এই ধরো বাবা, ধরে নিয়ে ওই চিলে কোটা দৌড় দিয়ে রেখে দেবো, আর তুমি কুজিতে আগুন লাগিয়ে দেবে।
না,
ঠিক বলেছ,
ধরো কথাটা, ধরো,
এই খোকা ভুলে কাজ করি না।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, চলো। বাবা, তোমার সামনে বাইরের মহিলা আমার গায়ে হাত দিল, তুমি কোনো প্রতিবাদ করবে না?
এই তুই কাকে বলছিস বাইরের মহিলা? ওরে বাহিরের মহিলা নয় রে খোকা নয়, এই তোর গর্ভধারিণী মা।
মা, বাবা, আমি তোমাকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মাকে, আমার মা কোথায়, আমার মা কোথায়, তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো? আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর পৃথিবীর সব। তাহলে কেন বাবা, কেন আজ বলছো উনি আমার গর্ভধারিণী মা?
আমি বলতে বারণ করেছিলাম।
কেন মা, কেন?
হ্যাঁ রে খোকা, আমি বলতে বারণ করেছিলাম। কেন জানিস? তোর বয়স তখন 1 বছর। আমাদের সংসার অভাবে জ্বালায় কলকাতা বাবুর বাড়িতে ঝিয়ের কাজে গেছিলাম, আর সেই বাবু আমার রূপ যৌবন দেখে আমার উপর আকৃষ্ট হয়। নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম।
মা,
ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় 12 বছর জেল। আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত থেকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমার ছেলে কোনদিন জানতে না পারে তার মা একটা খুনি। কেন জানিস? তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করবে। হ্যাঁ, জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমানুষের ডিগ্রি নিয়ে বসে আছে, যার কোনো সমাজে মূল্য নেই।
না মা, না
আর শুধু ঘৃণা ধিক্ষার এক মুঠো ভাতের জন্য যে বাবার রাস্তায় পুঁজি বেঁধে থাকতে হয়, সেই ছেলের মুখ দেখাও পা।
মা। জানি মা, জানি, বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান। তোমার চোখের সামনে এত বড় মূল্যবান সম্পদ দাঁড়িয়ে আছে, আমাকে তুমি বুকে টেনে নেবে না মা, আমাকে তুমি বুকে টেনে নাও মা, আমাকে তুমি বুকে টেনে নাও।
খোকা, খোকা, খোকা।
মা গো, অজান্তে তোমার উপর অনেক অন্যায় অনেক অত্যাচার করেছি, তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে মা, সন্তানরা শত শত ভুল করে, বা মা কোনদিন পারে তাদেরকে দূরে ঠেলে দিতে? তোরা তো আমার সন্তান, আয় মা আয়, আমার বুকে আয়।
মা
চলো আর দেরি নয়, এক্ষুনি গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো, আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করব।
তাই দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
তাই চলো।
দেখলে তো বুড়ো, বাস্তব কতটা কঠিন, বাস্তব কতটা কঠিন। একটু আগে ছেলে বৌমা বলছিল বাঁশের বাড়ি মাথায় মারবে, এখন ছেলে বৌমা বলে গেল দেবদেবীর আসনে বসে আমাদেরকে পূজা করবে। এইভাবে কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে।
তাহলে আর এখানে এক মুহূর্ত নয়, এই খোলা আকাশের নিচে ছোট্ট কুড়েতে না থেকে চলো যাই নিজেদের বাড়িতে।
কি করব? রোদে মাখায় নির্জনিয়া, কোন আলো লাগলো যে মনিয়া।
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার,
রোদে মাখাই নির্জনিয়া, কোন আলো লাগলো যে মনিয়া।
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার।
ওই শোনো পাখিরাও বলছে কথা, একই কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার।
ওই শোনো, ওই শোনো, ওই শোনো।